আরামসে উঠাই দিয়ে এটা উঠে যায়। হ্যালো বন্ধুরা, আমি দেখাবো এই brushless মোটর দিয়ে কোন বোতলটা তুলতে পারবে আর কোনটা তুলতে পারবে না। আমার কাছে তিনটা বোতল আছে, প্রথমে আছে ছোট, তারপর মিডিয়াম, তারপর বড়। তো এই তিনটা বোতলের মধ্যে কোনটা তুলতে পারবে না তুলতে পারবে এই মোটরের সাহায্যে তো দেখাবো আমি। তার জন্য একটা স্যাম্পল একটা বানিয়ে নিয়েছি। এই মোটরটাকে সেট করে একটা বাতার মধ্যে মোটরটা ঠিক মতন বেঁধে রাখছি, যদি মোটরটা এদিক সেদিক না হয়ে যায়। এখন সবার প্রথম দেখবো ছোট বোতলটা তোলা যায় কিনা। তো এর জন্য দেখুন ভিডিওটা, আমি এগুলো সাইড করে দিই। দুটো বোতল, ব্যাটারিটা সেট করে নিব। দেখুন কিভাবে উঠে না উঠে। ওহো, মোটর রেডি হয়ে গেছে। এখন বোতলটা আমি বাঁধবো ঠিক মতন, না হলে বোতল খুলে যাবে। আপনাদের মনে হয় ছোট বোতলটা তুলতে পারবে? ঠিক করে বাঁধতে লাগবে, নাহলে তারা খুলিয়ে গেলে কোথায় এদিক সেদিক উড়ে যাবে। বান্ধা হয়ে গেল। তো এখন উঠাবো এই ছোট বোতলটা ঠিকঠাক বেঁধে তারপরে যে এখন উঠাবো। এখন এটার মধ্যে পাওয়ার দিতে লাগবে, উঠবে মনে হয় এটা। দেখুন দেখুন, এই তো তুলে দিবে মনে হয়। এই তো এই যে উঠলো উঠলো, উঠিয়ে দিয়েছে, এটা আরামসে উঠে যাবে। এটা উঠিয়ে দেয়, উঠিয়ে দেয়, আরামসে উঠিয়ে দিয়েছে। এখন 2 নম্বর বোতলটা ট্রাই করবো, মিডিয়াম বোতলটা দেখবো ওটা কি তুলতে পারে না তো পারে। তো ভিডিওটা দেখবে না। এখন 2 নম্বর বোতলটা দেখবো তুলতে পারে কিনা। এই যে এইবার মিডিয়াম বোতলটা এবার ট্রাই করবো। আমার মনে হয় তো এটাও তুলে দেবে। যে দেখা গেল ওটা আরামসে তুলে দিল, ফুল পাওয়ার তো দিই নেই। দেখা যাক, এটা আরামসে উঠাই দিয়ে এটা উঠে যায় আরামসে। এখন কোনটা দেখবো? 3 নম্বরটা, বড় বোতলটা দেখবো, এটা কি তুলতে পারবে? আমার মনে হয় এটা তুলে দিল 2 নম্বরটাও ঠিক আর আরামসে। এবার সবার বড়টা দেখবো ট্রাই করে তুলতে পারে কিনা। এটা কি মনে হয় আপনাদের, এটা তুলতে পারবে? অত বড় বোতলটা 1 লিটারের বোতল হয় এটা, 1 লিটার তুলতে পারবে এই মোটরটা? 2200 কেবির মোটর হয় এটা, brushless মোটর। তো এটা তুলতে পারবে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ট্রাই দিব এখন, পাওয়ার দিব, ফুল পাওয়ার। ও ওরে বাবা, এটাও তুলে দিচ্ছে। ওরে টাটা, এটাও তুলে দিচ্ছে, দেখা যায়। সেই সেই ব্যাপার। ব্যাটারিটা পাওয়া শেষ হয়ে গেল। আমার মনে হয় তো এটাও উঠাই দেয়। আমার এসি পাওয়ার গেছে মনে হয়। আমার এসিটা খারাপ হয়ে যাওয়ার জন্য আর এই ভিডিওটা মানে করা যাবে না। তো আজকের ভিডিও এই জায়গায় সমাপ্ত। এসিটা বহুত গরম হয়ে গেছে, আর ধোঁয়া তো উঠতেছিল, দেখতেই পাচ্ছেন। এর জন্যই মনে হয় আমার এই আর একবার নতুন এসি আনতে লাগবে, তারপর ভিডিও বানাতে লাগবে। আমার মনে হয় এই বোতলটা আরামসে তুলে নিবে, বাট আজকে অতিরিক্ত গরম না, তাই মনে হয় আমার এসি জ্বলে গিয়েছে। দেখা যাক, নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।